জানো অন্তরা, কখনো ভাবিনি আমি তুমি আমাকে ব্যথা দিয়ে চলে যাবে। জানি না আমি কি জানি কি ভুল ছিল আমার, আমাকে কেন তুমি কাঁদালে, আর কেনই বা আমি বারবার ফিরে আসি। ফেরারি এই মনটা আমার মানে না তো কোনো বাধা। কেন জানো? শুধু তোমাকে পাবার আশায়। জানি না আমি আমার এই মনটা আজও কেন বারে বার ফিরে আসে, আজও কেন বারে বার ফিরে যা তোমার সেই মনটাকে স্পর্শ করতে। জানো কি অন্তরা?